এ ভাই, কি করেছো? এই যে দাদা, কি করেছো? এই যে এদিকে, এদিকে, এ ভাই, এই যে ভাই, কি করেছো ভাই? কি করেছো? কি করেছো বলো, বলো, পুলিশে দখল লাগালো।
আমার বউকে ও নিয়ে পাইলে যায়।
হ্যাঁ।
দিয়ে 2 লাখ টাকা আমার ব্যাংকে থেকে ধার দিনা করে।
হ্যাঁ।
ছুরিটা কোথায়? ছুরিটা?
ছুরি করে মারিনি।
কিসে মেরেছিস?
আমি ওখানে একটা ইয়ে ছিল, পাতি ছিল।
কোথায়? পাতিটা কোথায়?
পাতিটা
করে মেরেছে, ওখানে আমাদের রিপোর্ট আছে। কোন জায়গায় ফেলেছো?
ওখানেই ফেলে দিয়েছি।
কোন জায়গাটায়?
ওই রাস্তার মধ্যে ফেলে দিয়েছি আমি পাইলে।
কোন রাস্তায়?
ওই জলের মতো।
কাকে মেরেছো? কাকে মেরেছো? কাকে মেরেছো? এই, যাকে মেরেছো কি নাম? যাকে মেরেছো কি নাম? এ ভাই, বলো।
ওর নাম আমি ঠিক জানি না।
তোমার সঙ্গে আর কে ছিল? তোমার আর কে ছিল ভাই?
আমার কেউ ছিল না। আমার কাছে কেউ ছিল না।
একাই ছিল?
আমি একাই ছিলাম।
আচ্ছা, একাই মারছিলে?
হ্যাঁ, আমি একাই ছিলাম।
কটা ছুরি মেরেছো?
ছুরি ওকে মারিনি।
কিসে করে মেরেছো?
একটা পাতি ছিল, পাতি করে মেরেছি।
কিসের পাতিটা, কিসের?
ওই লোহার পাতি।
লোহার পাতি? কত বড় চাকুটা?
বড় ছুরি দিয়ে মেরেছে।
চাকুটা কত বড়?
না, না।
কি নাম তোমার, কি নাম?
আমার নাম শিবু ঘোষ।
কোথায় মেরেছো? কোথায়? কোন বাজারে মেরেছো?
শঙ্করপুরে মোড়ে।
শঙ্করপুরে মোড়ে? জনগণের সামনে?
হ্যাঁ, জনগণের সামনে।
কার দোকানের সামনে?
হ্যাঁ?
কার দোকানের সামনে? বলো, বলো।
ওটা তোমার ওই যে ইলেকট্রিকের দোকান আছে না?
হ্যাঁ।
ওই ইলেকট্রিকের দোকানে।
তোমার নাম বলো।
আমার নাম শিবু ঘোষ।
ব্যাস। অবশ্যই, অবশ্যই। দেখলেন এখানে?
কি দেখলাম, আমরা তো কোনোদিন ভাবতে পারিনি যে এই জামাইটা এখানকার, মানে, ওনার বাড়ি হচ্ছে রানাপাড়া যোগেরা।
আচ্ছা।
ঠিক আছে, এখানে একজনকে, মানে, ওরও স্ত্রী ছাড়া, ও স্বামী ছাড়া এখানে থাকছে। ঠিক আছে?
আচ্ছা।
দীর্ঘদিন থাকে, মানে ঘন্টাখানেক আগে একজন, এক ব্যক্তি ফোন করে যে এরকম সুবিধা এরকম একজনের গলা কেটে দিয়েছে।
আচ্ছা।
আমরা শিওর হতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা।
যে বাজার থেকে একজন ফোন করলো আমাকে, যে এরকম একদিন সুবিধা করে যে পুকুরে পাড়ে আপনারা তো গেলেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
এইটুকু, এর থেকে আর বেশি কিছু জানি না।
কি নাম? যে গলা কেটে দিয়েছে, কি নাম?
যে কাটলো যে ব্যক্তি, শিবু ঘোষ।
হ্যাঁ। আর যার কেটেছে নাম জানেন?
ও না, না, আমাদের গ্রামে।
আচ্ছা। আপনাদের গ্রামের নয়। আচ্ছা, বলছি, পুলিশ একে ধরলো কোথায় থেকে?
পুকুরে পাড় থেকে।
কোন গ্রামের পুকুর পাড় থেকে?
শঙ্করপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাদল মালিক।
আপনার বাড়ি?
এই তো আমার বাড়ি, শঙ্করপুর।
এই শঙ্করপুরেই বাড়ি। দিদি, আপনি কি দেখলেন এখানে?
এখানে দেখলাম, আমাকে একজনে ফোন করেছিল বাজার থেকে যে একজনা খুন করে চলে এসেছে। আমি তাকে খুঁজে খুঁজে আমি ঠিক ফলো করে রেখে দিয়েছি। একটা দাদা ভাইকে আমি বলেছি, "দাদা ভাই, তুমি যদি দেখতে পাও তাহলে তুমি আমাকে ফোন করবে।" আমার একটা দাদা ভাই আছে, ও আমাকে বললো, "বৌদি, যে এখানে আছে।" আমি পুলিশগুলোকে নিয়ে আমি ওকে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা, এই যে খুন করতে গিয়েছিল বা খুন করেছে বলছেন, ওনার নাম জানেন?
ওর নাম শিবু।
শিবু কি?
শিবু কি টাইটার ঘোষ।
আচ্ছা, উনি কোথায় বসবাস করেন?
ও বসবাস করে ওই কালীতলা ঢালাই রাস্তা আছে, ওইখানে বসবাস করে। আদার্স শঙ্করপুরেই বাস করে।
এই শঙ্করপুরে কি শ্বশুর বাড়িতে বাস করেন।
শ্বশুর বাড়িতে বাস করে।
ওনার গ্রামের বাড়ি বলতে পারবেন?
গ্রামের বাড়ি হচ্ছে তোমার ওইটা রানাপাড়া জৌগিরাম বলে।
শঙ্করপুর বাজারে ঘটনা ঘটেছে, কিন্তু কাকে মেরেছে এটা বলতে পারবেন?
না, আমরা তো সেটা জানি না। এবার
আচ্ছা দিদি, আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম প্রিয়াঙ্কা রায়, আমি একটা সদস্য, গোপগন্তা পঞ্চায়েতের সদস্য।
বলছি দাদা, আজকে এখানে কি ঘটনা ঘটেছে আপনি কি জানেন?
ঘটনা ঘটেছে তো এখানে আমার দোকানের সামনে, আমি দোকানে ছিলাম ভিতরে, তো দেখছি বাইরে ঝটাপটি হচ্ছে, এবার মারামারি হচ্ছে, ছাড়াতে গেলাম, তারপরে দেখি যে রক্ত টক্ত বেরোচ্ছে, রক্ত টক্ত বেরোচ্ছে ইয়ে হচ্ছে, তারপরে প্রচুর লোক জুটে গেছে। এবার সবাই তাড়াতাড়ি করে ওকে এদের ঘরে রেস্কিউ করে তখন ও পালিয়ে গেছে।
আচ্ছা, যাদেরকে মেরেছে তাদের নাম জানেন?
না, নামটা
যে মেরেছে তার নাম জানেন? আচ্ছা, ঘটনাটা প্রকাশ্য দিবালোকেই ঘটলো?
কি করে জানবো?
ঘটনাটি কি সবারই সামনে প্রকাশ্য দিবালোকেই ঘটলো?
সামনে নয়, তখন তো বেশি লোক নেই এখানে।
আচ্ছা।
তখন তো এখানে বেশি লোক নেই।
আচ্ছা।
যে যার আছে, আমাদের ব্যবসাদাররা যে যার নিজের ঘরে আছে।
আচ্ছা, তারপরে ওদেরকে হসপিটাল কে নিয়ে গেল? পুলিশ?
জানি না।
না সাধারণ মানুষ?
আমি ওটা জানি না।
অসুবিধা নেই।
আমার নাম পরেশনাথ ঘোষ।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
আমার বাড়িটা একটু পাশে।
হ্যাঁ, আপনি বাজারে ব্যবসা। হ্যাঁ। বলছি আপনার